কলকাতা জুড়ে, শহর জুড়ে যেন অকাল দেবী পক্ষ। দুর্গাপুজো ছাড়া এত মানুষের জমায়েত আগে শহরবাসী দেখেছে বলে মনে করতে পারে না। এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন শেষবার কবে দেখেছে বাংলা? এই ছবি দেখলে সেই প্রশ্ন উঠতে পারে। মিছিলে মিছিলে স্বাধীনতার প্রাক মুহূর্তে বাংলা জুড়ে যেন রাস্তায় নেমেছে শত শত দুর্গারা, দিনে নয় রাতে। যে রাতে মহিলাদের চলাফেরা নিয়ে থাকা বহু প্রশ্ন। 8 থেকে 80 মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই we want justice, এই একটাই দাবি নিয়ে সামিল হয়েছিলেন। তবে শুধু শহর কলকাতা নয়, এই জমায়েতের সাক্ষী থেকে জেলা থেকে শহর, শহর থেকে দেশ। আরজি করে মেডিকেল কলেজে হাসপাতালের অন্দরে মহিলা চিকিৎসকের মৃত্যু সমাজে নানান প্রশ্ন তৈরি করছে। যাবতীয় প্রশ্নকে সামনে রেখে এই ঘটনার প্রতিবাদে 14ই অগস্ট 2024 মেয়েরা রাত দখল করো ডাকে বিপুল সাড়া দিলেন মহিলারা। তীব্র প্রতিবাদে গলা ফাটালো কল্লোলিনী তিলোত্তমা। মধ্যরাতে 12টা পার হতে বহু জায়গায় মিছিল থেকে দেশাত্মবোধক গান শোনা যায়। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব জায়গাতে প্রতিবাদের ভাষা এক। কোনো রাজনৈতিক রং না নিয়ে নাগরিক সমাজ ঐক্যবদ্ধ হয়ে মহিলারা একজোট হলে কি ছবি উঠে আসতে পারে তা দেখল বুধবারের রাত। মেয়েদের রাত দখলের এই ডাকে সাড়া দিয়েছে গোটা বাংলা। যে উদ্যোগের নেপথ্যে ছিলেন রিমঝিম সিংহ, তার সোশ্যাল মিডিয়া পোস্টে সাড়া দিয়েই রাত দখলে নামে মহিলারা।